আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমাদের জীবনটা এমনভাবে হয়ে গেছে যে প্রতিনিয়তই কোনো না কোনো ঔষধ আমাদেরকে গ্রহণ করতেই হচ্ছে। কিন্তু এমন তো হচ্ছে না যে, যে ঔষধগুলো আমরা প্রতিনিয়ত গ্রহণ করছি সেগুলো যদি সঠিক ডোজ বা মাত্রা আমরা ভুল করে ফেলি তাহলে কি হতে পারে কখন চিন্তা করেছেন? আমরা যদি ঔষধের মাত্রা সঠিক মাত্রায় নিয়ে না থাকি, অর্থাৎ ধরেন আপনার যতটুকু মাত্রায় নেওয়ার কথা ছিল ততটুকু মাত্রায় না নিয়ে যদি বেশি নিয়ে ফেলেন বা কম নিয়ে ফেলেন তাহলে কি হবে? যদি এই সঠিক মাত্রায় ঔষধ গ্রহণ করা না হয় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যদি কম মাত্রায় নেই তাতে করেও ক্ষতি আসবে, যদি বেশি মাত্রায় নেই তাতে করেও কিন্তু ক্ষতি আসবে। অর্থাৎ যে পরিমাণে নেওয়ার কথা ছিল ঠিক সেই পরিমাণেই ওষুধ গ্রহণ করা উচিত। যদি পরিমাণটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু হতে পারে হিতে বিপরীত। এমন হতে পারে যে সাথে সাথে কোনো প্রতিক্রিয়া বা রিয়াকশন দেখা যাচ্ছে না, কিন্তু আস্তে আস্তে এটি আপনার অন্য একটি অর্গানকে ডিসেবল করছে বা অনেক বড় ক্ষতি সাধিত করছে। কথাটা যদিও একটু মারাত্মক হয়ে যাচ্ছে, তবে কথাটা কিন্তু সঠিক। আপনি যদি সঠিকভাবে ঔষধ গ্রহণ না করেন তাহলে কিন্তু হতে পারে অনেক বড় বিপদ। আজকে আলোচনা করব ঔষধের বিভিন্ন ডোজ নিয়ে। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। আর ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যারা না দেখবেন তারা কিন্তু এই মহা বিপদ বা মারাত্মক বিপদটির মুখোমুখি হতে পারেন। তাই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমাদের যে সকল ঔষধগুলো আমরা প্রতিনিয়ত গ্রহণ করি এই ঔষধগুলোর কিন্তু বেশ কিছু খারাপ দিক রয়েছে। যেমন কিছু কিছু ঔষধ আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে, অর্থাৎ যে প্রবলেমটার জন্য খাচ্ছি সেটা খাওয়ার পরেও অন্যান্য অর্গানে গিয়ে কিন্তু আঘাত করতে পারে। প্রয়োজনীয় কিছু ওষুধের তালিকা বা ঔষধের নিয়মগুলো আলোচনা করছি। যেমন ব্যথানাশক ঔষধ। ব্যথানাশক ঔষধ হিসেবে আমরা যে সকল ঔষধগুলো গ্রহণ করি তার ভিতরে ডাইক্লোফেনাক, ন্যাপ্রোক্সেন, অ্যাসপিরিন ও কিটোরোলাক। এই যে ঔষধগুলো আমরা গ্রহণ করি সেগুলো অবশ্যই ভরা পেটে খাওয়া উচিত, অন্যথায় এটি আপনার আলসারের কারণ হতে পারে কিংবা পাকস্থলীকে ছিদ্র করে দিতে পারে। দ্বিতীয়ত যেটি রয়েছে সেটি হচ্ছে প্রোটন পাম্প ইনহেবিটর বা গ্যাস্ট্রিকের ওষুধ, যেমন ওসেমিপাজল, প্যান্টোপাজল। এই সকল ওষুধগুলো খাবার আগে খাওয়া উচিত, অর্থাৎ খালি পেটে খাওয়া উচিত। এটি করে আপনি যদি খালি পেটে গ্রহণ করেন তাহলে এটি আপনার পাকস্থলীতে কম অ্যাসিড তৈরি করবে। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে অ্যান্টিহিস্টামিন বা ঠান্ডা, সর্দি, অ্যালার্জি এগুলোর জন্য আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধগুলো গ্রহণ করে থাকি, যেমন লোরাটাডিন, সিট্রিজিন, ফেক্সোফেনাডিন। এই ওষুধগুলো খালি পেটে গ্রহণ করলে এর কার্যকারিতা অনেক বেশি ভালো পাওয়া যায়। চার নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে অ্যান্টাসিড।
অ্যান্টাসিড জাতীয় যে সকল ওষুধগুলো আছে এগুলো খাবারের অন্তত তিরিশ মিনিট পরে খাওয়া উচিত। এতে করে এই এই ওষুধটির খুব ভালো একটি ফলাফল আপনি পেয়ে যাবেন। পাঁচ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। এই সিপ্রোফ্লক্সাসিন একটি বহুল ব্যবহৃত বা সর্বাধিক ব্যবহৃত অ্যান্টিবায়োটিক। খাবার খাবার অন্তত দুই ঘন্টা পর পর্যাপ্ত পরিমাণে পানি খেয়ে এই ঔষধটি খাওয়া উচিত। এতে করে আপনি খুব ভালো একটি ফলাফল পাবেন। আর আরেকটি বিষয় উল্লেখ্য, সেটি হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন খাবার দুই ঘন্টার মধ্যে দুগ্ধজাতীয় খাবার এবং অ্যান্টাসিড জাতীয় যে সকল ঔষধ আছে সেগুলো গ্রহণ করা যাবে না। ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ক্যালসিয়াম, আয়রন ও মাল্টিভিটামিন জাতীয় ঔষধগুলো। এই ঔষধগুলো খাবার কয়েক ঘন্টা আগে বা কয়েক ঘন্টা পরে খাওয়া উচিত। এতে করে খুব ভালো একটি ফলাফল আপনি পেয়ে যাবেন। এরপরে চলুন আলোচনা করা যাক গর্ভাবস্থায় আমরা যে সকল ঔষধগুলো গ্রহণ করব। গর্ভাবস্থায় কিন্তু ঔষধ গ্রহণের সময় যথেষ্ট সচেতন থাকতে হয়। এর কারণ হচ্ছে যদি আপনি ভুল ঔষধ গ্রহণ করে ফেলেন, এতে করে আপনার গর্ভে থাকা যে ভ্রূণটি রয়েছে তার উপরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারবে। তাই বেশ কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার গর্ভাবস্থায় মোটেও নিরাপদ নয়। যে সকল ঔষধ গর্ভবতী মহিলা কখনোই খাওয়া যাবে না সেরকম কিছু ওষুধের নাম বলছি। উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এ জাতীয় ঔষধ, এই ওষুধগুলো গর্ভাবস্থায় খাওয়া যাবে না। Tetracycline, cotrimoxazole, streptomycin, chloramphenicol, সিপ্রোফ্লক্সাসিন। এছাড়া আরও কয়েকটি ওষুধ যেমন মেট্রোনিডাজল, ডাইজিপাম, কৃমিনাশক ঔষধ, এই সকল ঔষধ গর্ভাবস্থায় একেবারেই গ্রহণ করা নিরাপদ নয়। তাই গর্ভাবস্থায় এই সকল ঔষধগুলোকে আপনাকে বাদ দিতে হবে। এরপর আরও কিছু ঔষধ সম্বন্ধে আলোচনা করছি, যে ঔষধগুলো এক বছরের যে সকল বা এক বছরের কম যে সকল শিশু রয়েছে তাদের দেওয়া উচিত নয়। অ্যাসপিরিন জাতীয় ঔষধ, সালফোনামাইড, সিপ্রোফ্লক্সাসিন, টেট্রাসাইক্লিন এই জাতীয় ঔষধ এক বছরের যে সকল নিচে অর্থাৎ এক বছরের নিচে যে সকল বাচ্চা আছে তাদের না দেওয়াই ভালো। আট বছরের নিচে সকল শিশুদের জন্য প্রযোজ্য নয় যে ওষুধগুলো, যেমন টেট্রাসাইক্লিন, ক্লোরামফেনিকল, এই সকল ঔষধ আট বছরের নিচে যে সকল বাচ্চাগুলো রয়েছে তাদেরকে দেওয়া থেকে বিরত থাকতে হবে, খাওয়ানো থেকে। এতে করে বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া যাদের হাঁপানি আছে বা শ্বাসকষ্ট রয়েছে তাদের ব্যথানাশক ঔষধ এবং বেটা ব্লকার যেমন অ্যাটেনোলল, প্রোপ্রানোলল এই জাতীয় ঔষধগুলো গ্রহণ না করাই ভালো। এতে করে তার শ্বাসকষ্টের সমস্যা আরও বেড়ে যেতে পারে। এছাড়া যারা ধূমপান করেন তাদের ঔষধ কম কাজ করে, তাই এই অভ্যাসটিকে পরিত্যাগ করতে হবে, অন্যথায় আপনার ঔষধটি স্বাভাবিকভাবে কাজ করবে না। কিংবা যদি ও ধূমপানকে পরিত্যাগ নাই করতে পারেন, তাহলে যখন ঔষধ গ্রহণ করবেন এই সময়টিতে অন্তত ধূমপানকে পরিত্যাগ করুন, এতে করে ঔষধের ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের সকলেরই অনেক বেশি উপকারে আসবে। তাই এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করুন, যাতে তারা বেশি বেশি এটা দেখে সচেতন হতে পারে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, এতে করে অন্য একজন মানুষ এই ভিডিওটি দেখে সচেতন হতে পারবে এবং তার জীবনের ঝুঁকিটিকে কমাতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।